বাইরে গিয়ে তো আমরা সবাই chilli chicken খেয়েছি, তবে আজ দেখাই কি করে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই chilli chicken বানানো যায়। তো কিছুই না, এভাবে পেঁয়াজের পেটালসগুলো ছাড়িয়ে নিতে হবে আর চৌকো চৌকো করে ক্যাপসিকাম কেটে নিতে হবে, আর সাথে নিতে হবে ওই একটু রসুন কুচি, একটু আদা কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা, ব্যাস তাহলেই হয়ে গেল। এবার ছোট ছোট টুকরো করা বোনলেস চিকেনগুলোকে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার, আর আমি এখানে বাইন্ডিং এর জন্য এক চামচের মতো আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো। আর কালারের জন্য ওই একটুখানি হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ঠিক এইভাবেই মেখে নিতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে একটা সুন্দর কোটিং তৈরি হয়ে যায়। আর হ্যাঁ, এই সময় একটু রসুন কুচি আর একটু আদা কুচি দিলে টেস্টটা আরো ভালো হয়। চিকেনের পিসগুলো মাখা হয়ে গেলে এটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর কড়াইয়ে তেল গরম করে সেই রেস্টে রাখা চিকেনগুলো এক এক করে একদম ডিপ ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত এরকম লাল হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতেই হবে। তারপর একে একে সমস্ত চিকেনগুলো এইভাবে লাল করে ভেজে নিতে হবে। তারপর ওই চিকেন পকোড়া ভাজা তেলের মধ্যে সামান্য আদা কুচি আর রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের পেটালসগুলো আর ক্যাপসিকামগুলো নিয়ে একটু ভালো মতো সটে করে নিতে হবে। এই সময় দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলে বেশ ভালো স্বাদ হয়। তারপর একটু লবণ দিয়ে আবার একটু ভালো মতো সটে করে নিতে হবে। ঠিক যখন এমন ব্রাউন কালার চলে আসবে তখন তাতে দু থেকে তিন চামচের মতো tomato sauce আর এক চামচের মতো রেড চিলি সস, দু চামচের মতো সয়া সস আর ওই এক চামচের মতো গ্রিন চিলি সস দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে এখানে হাফ কাপ জলের মধ্যে ওই এক চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে সেটা দিয়ে দিতে হবে। এবারও একটু সামান্য জল দিতে হবে। আমি এখানে মোটামুটি দু কাপের মতো জল দিয়েছি। জলটা একটু ফুটে উঠলেই তাতে ভেজে রাখা চিকেন পকোড়াগুলো এক এক করে সবগুলো ছেড়ে দিতে হবে।
এই অবস্থায় ভালো করে নেড়েচেড়ে ওই ঘড়ি দেখে এক থেকে দু মিনিট একটু ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট ফোটানোর পরেই থিকনেসটা ঠিক এরকম হবে। তোমরা চাইলে এটা আরেকটু শুকিয়ে নিতে পারো, আমি এটা এরকমই রেখেছিলাম। আমাদের chilli chicken কিন্তু একেবারে রেডি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছিল অবশ্যই আমাকে কমেন্টে জানিও।